আজকে আমি এসেছি হচ্ছে আমার বাপের বাড়ি, কারণ ছেলের ভিটামিন মানে কি বলবো, ওই হেলথ সেন্টারে ভিটামিন সিরাপ খাওয়ানোর কোনো ডেট ছিল আজকে, ওই জন্য এসেছিলাম। তাই ভিটামিন সিরাপটা খাওয়ানো গেছে, তাই আমি এখন বাপের বাড়িতে আছি, বসে আছি। দেখো এখানে কিরম বৃষ্টি হচ্ছে।
এটা ভাঙবি নাকি?
এই হচ্ছে হেলথ সেন্টার আমার বাড়ির পাশে।
ভাঙবি ওটা? পড়ে যাবে এক্ষুনি।
বৃষ্টি হচ্ছে, 24 ঘন্টা বৃষ্টি হচ্ছে।
নিচে নাও,
বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে হালকা হালকা। छतरी ना खोल बरसात में भीग जाए भीगी रातों में।
নাহলে টাক ফেটে যাবে বলে দিলাম। দাঁড়া দাঁড়া,
এই হচ্ছে আমার ঘর। দেখো এখানে আমার ভাই পাখিকে দানা দিচ্ছে, জল দিচ্ছে।
না পড়ে যাবে এক্ষুনি, মাথায় বুঝবে।
এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার বাবা। এই যে আমার ছেলে বাঁদরামো করছে।
দেখো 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 দেখো, এইবারে মারবো কিন্তু।
কি সুন্দর হাওয়া দিচ্ছে। চারিপাশটা দেখালাম। একটা সুবিধা আমাদের বাড়ির পাশে হেলথ সেন্টারটা।
নিচে যাও, নিচে যাও, মার কাছে, মার কাছে।
ওকে বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শেষ করলাম এইটুকুনি ছোট্ট মিনি ব্লগ। আর আমাকে সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কি নিবি?
Bye bye.
যাও।